Hello friends, welcome to my channel. Champions ট্রফিতে সেমিফাইনালে চার দলই চূড়ান্ত হয়ে গিয়েছে। ভারত, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা এবং অস্ট্রেলিয়া শেষ চারে উঠে গিয়েছে। গ্রুপ পর্বে শুধু ভারত বনাম নিউজিল্যান্ড ম্যাচ বাকি রয়েছে, যা হবে রবিবার। এই ম্যাচের উপরে নির্ভর করছে ভারত শেষ চারে কার বিরুদ্ধে খেলবে। আইসিসি সূচি অনুযায়ী এ গ্রুপের শীর্ষে থাকা দল খেলবে বি গ্রুপের দ্বিতীয় স্থানে থাকা দলের বিরুদ্ধে। বি গ্রুপের দ্বিতীয় স্থানে অস্ট্রেলিয়া থাকা নিশ্চিত হয়ে গিয়েছে। তাই রবিবার ভারত জিতলে মঙ্গলবার সেমিফাইনাল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে খেলতে হবে তাদের। ভারত যদি রবিবার হেরে যায়, সেক্ষেত্রে তারা এ গ্রুপের দ্বিতীয় স্থানে শেষ করবে। তখন বি গ্রুপের শীর্ষে থাকা দল অর্থাৎ দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে খেলতে হবে তাদের। দক্ষিণ আফ্রিকা এবং অস্ট্রেলিয়া কোনো দলই গ্রুপের একটি ম্যাচও হারেনি। সুনীল গাভাস্কার মনে করেন অস্ট্রেলিয়ার বিরুদ্ধে খেললেই ভারতের পক্ষে ভালো, কারণ অস্ট্রেলিয়ার দুর্বল পেস বোলিং বিভাগ ভারতকে সুবিধা করে দেবে। তিনি এক ওয়েবসাইটে বলেছেন, দুটো শক্তিশালী দল, ভারত নিশ্চয়ই দুটো দলকে সমীহ করে মাঠে নামবে, কারণ নকআউট পর্বে জেতা ছাড়া কোনো রাস্তা নেই। তাই কোন দলের সামনে পড়লে ভালো এটা বলা মুশকিল। এটুকু বলে গাভাস্কারের অভিমত, অস্ট্রেলিয়াকে মনে মনে চাইবে ভারত, কারণ ওরা কিছুদিন আগে অস্ট্রেলিয়া গিয়ে খেলে এসেছে। দক্ষিণ আফ্রিকার থেকে অস্ট্রেলিয়া দলকে চেনে ভালো। অস্ট্রেলিয়া দলটা আসলে আসল বোলাররাই নেই। স্টার্ক, কামিন্স, হ্যাজেলউড তাদের পাবে না অস্ট্রেলিয়া, তাই তুলনায় একটু সহজ হতে পারে লড়াই। বন্ধুরা, তোমাদের কি মনে হয় ভারতের সামনে কোন দল পড়লে ভারতের সুবিধা হবে, অস্ট্রেলিয়া নাকি সাউথ আফ্রিকা? প্লিজ কমেন্টস করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, ধন্যবাদ।